চলছে T20 বিশ্বকাপ। বিশ্বকাপের চতুর্থ ম্যাচে শ্রীলঙ্কাকে 6 উইকেটে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা সব উইকেট হারিয়ে সংগ্রহ করে 77 রান। পরে দক্ষিণ আফ্রিকা সেই রান টপকে যায় 6 উইকেট হাতে রেখে। চতুর্থ ম্যাচ শেষে জানিয়ে দিচ্ছি T20 বিশ্বকাপের সর্বশেষ পয়েন্ট টেবিল। গ্রুপ এতে শীর্ষে অবস্থান করছে USA, দ্বিতীয় অবস্থানে আছে কানাডা, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে ইন্ডিয়া, আয়ারল্যান্ড ও পাকিস্তান। গ্রুপ বিতে শীর্ষে অবস্থান করছে নামিবিয়া, দ্বিতীয় অবস্থানে আছে ওমান, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও স্কটল্যান্ড। গ্রুপ সিতে শীর্ষে অবস্থান করছে ওয়েস্ট ইন্ডিজ, দ্বিতীয় অবস্থানে আছে পাপুয়া নিউগিনি, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে আফগানিস্তান, নিউজিল্যান্ড ও উগান্ডা। গ্রুপ ডিতে শীর্ষে অবস্থান করছে দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় অবস্থানে আছে শ্রীলঙ্কা, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে বাংলাদেশ, নেপাল ও নেদারল্যান্ডস।